এই ভিডিওটি বাস্তবের সাথে কোনো মিল নাই। আশা করি ভিডিওটি দেখে কিছু শিখতে পারবেন।
ভসকায় নিয়ে ভসকে দিলি, মধু খাইয়ে চলে গেলি, তবু কেন করিস লুকো চুরি রে?
মেলাদিন ধান কাটা কেটে ধসলাম, তোদের উৎপাত আবার বেরিয়ে গেছে, যাই ধান কাটা দিকে আসি।
মন দে আমার করলি তুই চুরি রে।
ধান তো ভালোই হয়েছে, আর শস্য মনে হয় শস্য শস্য বেড়ে আসছে নাকি দেখে নি। কোন সমুদ্রের জন্য সমুদ্রের জনটা নিয়ে আসা আমার ঠকা গেছে। হ্যাঁ, সমুদ্রের জনটা এত সুন্দর ধান হয়েছে, ধানের বাইল ফেলা থিয়ে গেছে।
শালার পাগল এখন পাইছি, সাইকেল মনে হয় দুই তিন হাজার হবে। যাক এসে গেলাম, ধান চাল কেনার টেনশন আর থাকবে না। ভারী কি ভারী রে, কি ভারী রে, কেন সরিয়ে তুই? ও শালা মনে হয় বলবে না রে। যাই জায়গা মতন ফিরে যাই। আহ হৃদয়ে মারলি প্রেমে ছুরি রে, বউ কনে গেলে। বাবা বাবা বাবা, এ দিয়ে কাজটা সারতে হবে। এ বাবা, মনে হয় যাচ্ছে না।
যাই বাড়ি যাই, গাড়িওয়ালা ধান কাটা তো ভালোই আছে, যাই গাড়িওয়ালা কালকে পাঠাই দিবা না, ধান কাটা আল্লাহর রহমতে ভালোই হয়েছে। ও সাইকেল কোনে গেল? ও সাইকেল তো এটা গেলাম ওইটা ভিতরে। ও ভাই ভাই, আমার এখানে সাইকেল ছিল, সাইকেল দেখেছো?
হ্যাঁ,
কি বাড়া করছো, এরকম করছো কেন? ভালো করে গাও।
আরে ভাই নিয়ে গিয়েছে, নিয়ে গিয়েছে।
কি দাঁড়িয়ে আছে? হ্যাঁ সাইকেল।
ওই দেখো, ওই দেখো, কোন বাল পাকা চালিয়ে যাচ্ছে তোমার সাইকেল।
ওরে শালার, নারকল গ্রামের আমি মাতুব্বা, তুমি আমার সাইকেল না যাও, দাঁড়া তোমার কি করছি। শালা, আমার সাইকেল নিয়ে কোন যাচ্ছি, দাঁড়া দাঁড়া।
ওরে বাবা রে বাবা, এ ভাই কা পাগল হয়ে লাগলেন, কিছু খেয়েছেন?
এই ভাই সাইকেল আমার আপনি কোন সাইকেল আমার আপনি
আমার কাপড় ধরে সাইকেল আমার পিঠ পিঠ ছুলে গেল, দেখুন পাগল হয়ে গেলেন নাকি? আপনার কি মাথায় সমস্যা?
দাদির কাছে গেলে যাই, সাইকেলটা আমার।
এই সাইকেল তোর মানে সাইকেল বাড়িতে নিলাম আমি, এই সাইকেল আমার বাল বাইরে চোখ করতে তো। এই শালা, তোর সাইকেল মানে এটা আমার সাইকেল ইন্ডিয়ান ইন্ডিয়ান স্টিকার মারা, তোর সাইকেল মানে কেমন? তোর সাইকেল এটা ভালো করে চোখ করতে চোখ ফুটিয়ে দেখ। ওরে শালা,
সাইকেল তোরই, তাহলে আমার সাইকেল গেল ওখানে।
আর পাগলরা ঝগড়া করে মরল, আমি সাইকেলটা নিয়ে কাটিয়ে পড়ি।
এই যে আমার সাথে মজা না, ওই দেখ সাইকেল আছে, ওই সাইকেল লাগে, এই সাইকেল আমার। দৌড় মার, দৌড় মার না।
ও ভাই চলো দিনি, তুমি একটু চলো দিনি, যে ওই সময় একটু বাগায় বাগায় আছি।
চলো চলো চলো, ওরা একটু বাইরে আসিস, তোর মন না বেরোলে।
ভাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বা, আল্লাহ কাছে চাবা, আল্লাহ খুশি হবে, রাজি খুশি হয়ে তোমার সব দেবে, বুঝছো? রাজি খুশি হবে, আল্লাহ সব দেবে। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ো, ভালো হওয়ার চেষ্টা করো। হ্যাঁ, এই দুনিয়া কিছু না কিন, কালকে মরলে কালকে দুই দিন, ভালো হওয়ার চেষ্টা করো।
ইনশাল্লাহ ভাই, আমি আল্লাহ তাআলার ইবাদত করার চেষ্টা করব।
যাক আলহামদুলিল্লাহ ভাই, তোমার কথা শুনে আমি খুব খুশি হলাম। তোমার ফ্যামিলি যারা আসতে গিয়ে দাওয়াত দেবা, ভালো কাজে দাওয়াত দেবা। তো ভাই তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যাই।
ভাই দেখেন হনে একজনে ফেলায় মারছে, তাদের চলেন তো, চলে দেখেন। আসেন আসেন আসেন।
চলো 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 চলো।
এই মেরে ফেলালো ভাই, আসেন আসেন আসেন, মেরে ফেলালো। ইস, ছাড় ছাড়, মারিস নিয়ে মরে গেল। ছাড় ছাড় ছাড়।
ভাইয়ের মাঝখানে কি হচ্ছে, কি অবাক করেছে
ও আমার সাইকেল চুরি করে চলে যাচ্ছিল, জানে না চুরি করা কতটা অপরাধ।
তাই বলে আপনারা এইভাবে মারবেন? ছেড়ে দেন দেখি, সরে যান।
এ ভাই, তোমার দিকে মানে তুমি বুদ্ধিমান, তা তুমি এরকম একটা কি করতে এরকম একটা কাজ করছো? এ ভাই ওটো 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 ওটো। এ ভাই তারপরে চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
শালা চোর।
আমার সাইকেল চুরি করে, হ্যাঁ?
ঠাকুরে, এত লোক চুরি করে তাতে দোষ হয় না, আমি সামান্য সাইকেল চুরি করেছি, একেবারে বাঁচলাম না। বড় লোকের করো না।
ভাই তুমি চুরি করা বাদ দাও, চুরি করা মহাপাপ। হ্যাঁ, এই দুনিয়ায় কেউ তুমি লাগে চুরি করে কয়টা টাকা পাবা নে? তুমি আখিরাতে ভয় করো। হ্যাঁ, আখিরাতে তোমার মহা শাস্তি হবে এই চুরি করার জন্য। তুমি ভালো হয়ে যাও, ভালো হয়ে নামাজ কালাম পড়ো, নামাজ কালাম পড়ে নে ভালো তো আল্লাহ কাছে তওবা করে ভালো হয়ে যাও, এই যে তোমার ভালো হবে না।
ভাই আমার খুব ভুল হয়ে গেছে ভাই, আমি আর কোনোদিন চুরি ধারি করবো না। আমি যে তওবা করলাম আর কোনোদিন চুরি ধারি করবো না, আল্লাহ মাফ করুক। তো চলেন যাই, নামাজটা পড়ে আসি, আসলে আজান তো দিয়ে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, জানি না ভিডিওটা কেমন হয়েছে। আমরা ইনশাল্লাহ আরও ভালো ভিডিও আনার চেষ্টা করব। আপনারা সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন এবং সবাই কমেন্টে বলবেন কেমন হয়েছে ভিডিওটা। ধন্যবাদ।